আপনার শত্রুকে তার পরিবারের সঙ্গে, তার আত্মীয় স্বজন, তার জ্ঞাতি গোষ্ঠীর সঙ্গে, তার যাদের সঙ্গে উঠা বসা তাদের সঙ্গে একটা বিবাদ। নমস্কার দর্শকবৃন্দ, আমি ujjalsastri। আজকের আলোচনার বিষয় হচ্ছে আপনার শত্রুকে তার পরিবারের সঙ্গে, তার আত্মীয় স্বজন, তার জ্ঞাতি গোষ্ঠীর সঙ্গে, তার যাদের সঙ্গে উঠা বসা তাদের সঙ্গে একটা বিবাদ সৃষ্টি করানো, তাকে যেন কেউ দেখতে না পারে, সকলের সঙ্গে যেন একটা অশান্তির সৃষ্টি হয়ে যেন ঝগড়াঝাঁটি হয়ে তার সঙ্গে সম্পর্কের জায়গা দূরত্ব হয়ে যায়। সে তার ছেলে মেয়ে স্ত্রী পুত্র যেই হোক না কেন, সেই শত্রুকে তাকে সংসার ছাড়া করার এক উত্তম কার্যকারী ক্রিয়া, যে ক্রিয়া আপনি প্রয়োগ করলেই ফলাফল পাবেন। আর ফলাফল পেতে হলে এই ভিডিওটি আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। দেখার পর কোথাও কিছু যদি বুঝতে অসুবিধা মনে হয় তাহলে ফোন নাম্বারে ফোন করে সব কিছু জেনে বুঝে তারপরে ঘরে বসে নিজের হাতে নিজের শত্রুকে শাস্তি দেওয়ার এই ক্রিয়াটি এক দুর্লভ ক্রিয়া, যা প্রয়োগ করলে আমাদের মতো কোনো তান্ত্রিক, জ্যোতিষী, কবিরাজি কারোর কাছে গিয়ে টাকা পয়সা খরচ করে কোনো কাজ করার প্রয়োজন লাগবে না। তাই নিজের সমস্যা নিজে হাতেই যদি সমাধান করতে চান তাহলে এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখে ঘরে বসে এই ক্রিয়াটি শুরু করুন আর নিজের ফল নিজে হাতেই নিন। তাই এই কাজের জন্য কোনো রকম কোনো টাকা পয়সা খরচ করার কোনো প্রয়োজন নেই। শুধুমাত্র ব্রহ্মদন্তী গাছের মূল, কাকমাছি গাছের মূল আর জাতি ফুলের রস, এই তিনটে দ্রব্যকে একসঙ্গে নিয়ে ভালো করে হামল দিস্তা বা শিলনোড়াতে পেস্ট বা পেষণ বা মিশ্রণ বা পাউডার তৈরি করে নিন। তারপর এই পাউডার 7 দিন পর্যন্ত আপনি একটি কাঁচের শিশি বা কোনো প্লাস্টিক বাদ দিয়ে যে কোনো ধাতব পাত্রের মধ্যে রেখে তার মুখ বন্ধ না করে ঘরের মধ্যে রেখে দিন, যাতে ঘরের তাপমাত্রায় ওই মিশ্রণটি শুকিয়ে যায়। তারপর ওই মিশ্রণ একটি ধনুচির মধ্যে বা কোনো পাত্রের মধ্যে আগুন নিয়ে তার মধ্যে ওই মিশ্রণ দিয়ে ধূপ যেমন দেখানো হয়, ঠিক সেই রকমভাবে শত্রুর বাড়ির আশেপাশে বা শত্রুর বাড়িতে যদি আপনার উঠা বসা থাকে, সেই বাড়িতে গিয়ে যে কোনো প্রকারে এই ধূপটি জ্বালান, অর্থাৎ ঘরে ধোঁয়ার সৃষ্টি করুন, যাতে সেই ঘ্রাণটি শত্রু এবং পারিবারিক যারা সদস্য আছে তাদের যেন নাকে গিয়ে ঘ্রাণটি লাগে। যখন ক্রিয়াটি করবেন, যার সঙ্গে যাদের সম্পর্কের জায়গায় অশান্তি লাগাতে চাইছেন, শুধুমাত্র মনের মধ্যে এই জিনিসটাকে কল্পনা করুন। এর জন্য কোনো মন্ত্র, কোনো যন্ত্রের কিছু প্রয়োজন নেই। শুধুমাত্র আপনি মনের মধ্যেই উচ্চারণ করবেন, মনের মধ্যেই কল্পনা করবেন যে এই শত্রুর সঙ্গে ওর ফ্যামিলির সকলের সঙ্গে একটা বিবাদ বিচ্ছেদ সৃষ্টি করে তাকে সেই সংসার ছাড়া করে একটা অন্য জায়গায় তাড়িয়ে দেওয়া। ঠিক মনের মধ্যে এইরকম একটি কল্পনা নিয়ে এই কাজটি শুরু করবেন। দেখুন আপনার শত্রু ওনার সংসার, ফ্যামিলির যত মেম্বার আছে সবাইকে ত্যাগ করে উনি বাড়ি ছাড়া হয়ে গিয়েছেন। তাদের সঙ্গে বিবাদ বিচ্ছেদ অশান্তির সৃষ্টি হয়ে গেছে। ওনাকে কেউ দেখতেই পাচ্ছে না, সহ্য করতেই পারছেন না। উনি নিজেই নিজের রাস্তা বেছে সেই জায়গা থেকে চলে যাবে। তাই যারা এইরকমভাবে শত্রুকে শাস্তি দিতে চাইছেন তাদের জন্য এক খুব কার্যকারী টোটকা। সময় নষ্ট না করে সুযোগ থাকতে সুযোগের সৎ ব্যবহারটি কাজে লাগান আর ফলাফল হাতে নাতে নিন। কোথাও যদি কিছু বুঝতে অসুবিধা মনে হয় তাহলে ফোন নাম্বারে ফোন করে জেনে নিন, তারপরে ক্রিয়াটি শুরু করুন। তাই আজকে এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।